জীবনে ভালো থাকতে হলে কয়েকটি কথা মেনে চলুন, দেখবেন এমনিই ভালো আছেন। প্রথমত, চোখে কম দেখুন। 2 নম্বর, কানে কম শুনুন। 3 নম্বর, কথা কম বলুন। 4 নম্বর, মানুষকে কম বিশ্বাস করুন। 5 নম্বর, রাগ কম দেখাবেন। 6, যত বোকা হবেন তত ভালো থাকবেন। আর এই কথাগুলো মানলে দেখবেন সুখ এমনি এমনিই আসবে, কারণ বোবা কানার কখনো শত্রু হয় না। আপনার সম্বন্ধে কেউ বাজে কোনো মন্তব্য করছে, আপনি তাকে নিজের গুনতির মধ্যেই রাখবেন না, তার কোনো কথাই কানে তুলবেন না, দেখবেন আপনি সুখে আছেন। কথা কম বলে যত অন্ধের মতো থাকবেন তত ভালো থাকবেন।